একজন কাস্টমার সে বাজারে গেল, সে একটা ধরেন দ্রব্য কিনতে যেয়ে দেখলো যে তার কাছে এটা মনে হচ্ছে মূল্যটা বেশি। এই যে যেরকম চালের এখন সরবরাহ যথেষ্ট আছে, উৎপাদন যথেষ্ট আছে, সরবরাহ আছে, তাহলে কেন চালের দামটা বেশি হচ্ছে? তাহলে যেই দোকানে গেল, এখন আপনি ধরেন যেই ভোক্তা অধিকার যেই অধিদপ্তর আছে, তারা তো আপনার ধরেন টার্গেট করে একটা জায়গায় যে অভিযান চালাচ্ছে, কিন্তু আমাদের লক্ষ্যটা হচ্ছে দেশের 17 কোটি মানুষই হবে ভোক্তা হ্যাঁ রাইট, হ্যাঁ। সো তাহলে কি হচ্ছে যে এক্স্যাক্টলি সিটিজেন জার্নালিজম বা সিটিজেন মানে রিপোর্টার হবে। তাহলে উনি যে বলতেছে যে আচ্ছা কারওয়ান বাজার এই দোকান, এই দোকানে সে 333-তে ফোন করলো যে আচ্ছা ভাই বলেন আমার এখানে 40 টাকা দাম চাচ্ছে 1 কেজি চালের দাম, এই চাল মিনিকেট হোক এই হোক, তখন উনি বললেন, তখন এটা আমরা ওই কল সেন্টার যে আছে সে ভোক্তা অধিকার অধিদপ্তরকে কানেক্ট করলো, ঠিক যেভাবে ধরেন এখন আমরা ডিসিকে কানেক্ট করি, ইউএনওকে কানেক্ট করি, কিংবা বাল্যবিবাহ বন্ধের জন্য একটা ম্যাজিস্ট্রেট পাঠাই যে এখানে বাল্যবিবাহ হচ্ছে, এখন সেই বাল্যবিবাহ প্রতিরোধের জন্য ইউএনও ম্যাজিস্ট্রেট চলে যায় না, কিভাবে যায়? সো 333-তে ফোন করলো, কলটা আপনার ডাইভার্ট করে দিল, রেফার করে দিল, সেখানে ম্যাজিস্ট্রেট চলে গেল, যে ওই বাল্যবিবাহটা বন্ধ করলো। 999-এ কী হচ্ছে যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে লঞ্চ ডুবে গেছে, এখানে আগুন লাগছে, সাথে সাথে ফায়ার সার্ভিস, পুলিশ কিংবা অ্যাম্বুলেন্স গেল। একই রকমভাবে আমরা চাচ্ছি যে 17 কোটি মানুষের কাছে ওই টুলটা আমরা আইসিটির মাধ্যমে ব্যবহার করতে, যে আমি এখানে আসছি, আমাকে এত দাম চাচ্ছে, এটা কি ন্যায্য? তখন বললো না এটা ন্যায্য না, সো ঠিক আছে তাহলে অ্যাকশন হবে। তখন তার ওই দোকানদারের নাম পেলো, ছবি তুলে দিয়ে দিল। আমরা আরও কিছু অপশন দিয়ে দিতে পারি, আমরা যেরকম আপনি বলছিলাম যে WhatsApp, Messenger, video, email, so সব কিছুই যাতে থাকে, তাহলে হবে কি, তাহলে একটা জবাবদিহিতা, স্বচ্ছতা নিশ্চিত করা যাবে। এটা গেল 333। আর ডেটাটা আমি বলতেছিলাম যে আমাদের যে,
333-র সাথে যে সিসিএমএস আপনি যেটা জানেন, ভোক্তা অধিকার
হ্যাঁ আমি বলছি যে কমপ্লেইন ম্যানেজমেন্ট যে সেন্ট্রাল যে আমাদের এখন ডেটাবেজ, সো এটা একটা ইন্টিগ্রেশন করা দরকার।
কিভাবে ইন্টিগ্রেট করেছে?
আর থার্ড যেটা আমি বলছিলাম যে আমাদের যে কোরবানি ঈদের সময় আমাদের যে ডিজিটাল হাট, যেখানে 800-র মতো হাটকে আমরা একত্রিত করছিলাম একটা অনলাইন প্ল্যাটফর্মে, যেখানে আপনার লোকাল ধরেন মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা ছিলেন, লোকাল প্রশাসন ছিল, পুলিশ ছিল এবং হাটের উদ্যোক্তারা ছিল। সো এখান থেকে আমাদের 4 লক্ষ কোরবানির পশু বিক্রি হয়েছিল, 2700 কোটি টাকার অনলাইন ট্রানজ্যাকশন হয়েছিল। সো ওইখান থেকে আমরা যদি এখানে আমরা একটা অনলাইনে একটা ব্যবস্থা করি যে আমি দেখলাম উৎপাদন কত 64টা জেলার থেকে, চাল, ডাল, তেল, ছোলা সবই, তারপর আসলো আমার গোডাউনে মজুদ কত, এবং যারা আছে যেখানে অনেকের নাম আছে এখানে আসছে, তারা ওই তথ্যটা দিতে হবে তাদের মজুদ কত। যেরকম একটা ব্যাংকে বা কোল্ড স্টোরেজ কিংবা ব্যাংকে গুদামে যদি লোন থাকে, তাহলে তাকে কিন্তু ওখানে সাবমিট করতে হয় যে আমার গোডাউনে আমার 100 টন মাল আছে, এটার উপরে কিন্তু আপনার বিমা হয়।
হেলাল ভাই আরও ভালো বলতে পারবেন। সো আমার যেটা মানে মাথায় কাজ করতেছে যে একটা হচ্ছে আমার উৎপাদন হলো কত, চাল ডাল সব কিছু, তারপর একটা হচ্ছে মজুদ কত আছে। সরকার কিন্তু জানে সরকারি গুদামে কত আছে, কিন্তু বেসরকারি গুদামে কি আছে আমরা জানি না। মানে আমি বলছি মানে আমার কাছে তথ্য নাই। সো আমি এই ডেটাটা চাই, এই ডেটাটা লাগবে, উৎপাদন কত, মজুদ কত, আর আমদানি আজকে আসবে কত, আগামী মাসে কত আসবে, চিনি আপনার কি বলে শিপমেন্ট হয়েছে কিনা। সো তখন তো আমি বুঝতে পারবো 15 দিনের মধ্যে এসে আসতেছে। এইটা বাণিজ্য মন্ত্রণালয় একটা সেন্ট্রাল ডেটাবেজ আমরা করে দেব ইন্টিগ্রেট, এবং ড্যাশবোর্ডটা প্রাইম মিনিস্টারের কাছে দেবো। প্রাইম মিনিস্টার ক্লিক করবে, উনি ফোনে, স্মার্টফোনে দেখতে পাবে যে এখন আমার চালের উৎপাদন হয়েছে এবার এত, আমার মজুদ আছে এত, আমদানির পথে আছে এত, মার্কেটে এত আছে। আর গোডাউনে গোডাউনে এরকম টপ 20 বা 30 যারা প্লেয়ার আছে, যারা বিজনেস লিডার্স আছে, এদের গোডাউনে কার গোডাউনে কতখানি কি আছে এটাও ডেটাটা থাকতে হবে। মানে স্টক লট থাকে না। সো এটা যখনই থাকবে তখন এটা প্রাইম মিনিস্টার ড্যাশবোর্ড, বাণিজ্যমন্ত্রী ড্যাশবোর্ডে থাকবে। আমরা আর প্রতিদিনের আমরা মূল্য চার্টটা আমরা একটা ওই যে ফুড ফর নেশন যেটা করছিলাম, এই ফুড ফর নেশনটা আমরা ওপেন করে দেব। আমাদের যদি ধরেন corona.gov.bd প্রতিদিন যত মানুষ ভিজিট করতো, কেন করতো? কারণ ওই একটা সেন্ট্রালাইজড একটা ওয়েবসাইট যেখানে মানুষ যেত, আমি ভ্যাকসিন কোথায় পাবো, কিভাবে পাবো, প্রবাসী শ্রমিকরা কীভাবে যাবে, প্রবাসী কল সেন্টার কোথায় পাবো, আজকের dailynews কি, আজকের অ্যালার্ট কি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কি বলো, ইভেন আমাদের রেগুলার যে অনলাইন ব্রিফিং হতো লাইভ, সেটাও কিন্তু সব সাংবাদিকরা কিন্তু অনলাইন ব্রিফিংয়ে কিন্তু অভ্যস্ত হয়ে গিয়েছিল। সো আমরা একটা ফুড ফর নেশন যেটা আছে ওইটা আবার অ্যাক্টিভেট করি, যেখানে আমাদের অনলাইন যে শপগুলো আছে, আমাদের সরকারের এক শপ, চাল ডাল বা অন্য যেগুলো সুপার শপ, আমার মনে হয় স্বপ্ন এগোড়া সবারই কিন্তু অনলাইন আছে, আমি যতদূর জানি আর কি। সো এইভাবে থাকলো, তাহলে একটা হচ্ছে যে ভোক্তারা যেখানে অভিযোগ পেলো করলো, আমরা অ্যাকশনে গেলাম। সেকেন্ড হচ্ছে আমার মজুত, আমদানি, বিপণন, এটা আমার ওপেন থাকলো ইনফরমেশন। আর একটা হচ্ছে যেখানে ক্রাইসিস, ওখানে আমরা পরের ঘন্টায় আমরা আমাদের সাপ্লাইটা ব্যাপকভাবে দিয়ে মার্কেটটা আমরা ডাউন করে দিলাম। তাহলে যারা যেই অসৎ উদ্দেশ্যে মজুত করতেছে তারা ওখানে লস খাবে। আমরা কিন্তু পেঁয়াজের বেলায় এরকম একবার করছিলাম অনলাইনে, যেটা কাজে দিছিল। সো এভাবেই আমরা চাচ্ছি যে এই ডেটা অ্যানালিটিক্স টুলটা এবং ওপেন ইনফরমেশন শেয়ারিং এবং পাশাপাশি আমাদের কোয়ারি এবং যেই অবজেকশন নেওয়া এবং কমপ্লেইন নেওয়া, এই ম্যানেজমেন্টটা আইসিটি ব্যবহার করে আমরা আগামী 31 তারিখের মধ্যে এই দুটো প্ল্যাটফর্ম, একটা ফুড ফর নেশন আর একটা হচ্ছে আমাদের 333 যে অভিযোগ ম্যানেজমেন্ট আর কমপ্লেইন ম্যানেজমেন্ট সেন্ট্রালাইজ যে সিস্টেম, এই তিনটা আমরা প্রযুক্তি নির্ভর প্ল্যাটফর্ম ওপেনিংয়ের মাধ্যমে আমরা শহর থেকে গ্রামের যে মানে একটা মানে প্রাইসের ডিফারেন্স এটা কমে আনা, পাশাপাশি মজুতদারদের হ্যাঁ যাতে কোনো কারসাজি না হয়, পাশাপাশি উৎপাদকদেরও যাতে ন্যায্য মূল্যটা তারা পায় এইটা, এবং মার্কেটে কোথাও কোনো কারসাজি হলে সাথে সাথে ওখানে যাতে অ্যাকশানে যেতে পারি। একটা হচ্ছে অ্যাকশান তাদের বিরুদ্ধে, আরেকটা হচ্ছে পণ্যের সরবরাহের মাধ্যমে একটা ন্যাচারাল পণ্যটা নিয়ন্ত্রণ করা। সো এই একটা বেসিক চিন্তা নিয়ে আজকে বসা। তো আমি সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করব যে আপনারা আর 2টা সপ্তাহ আমাদেরকে দিবেন, যাতে আমরা এই সলিউশনগুলো নিয়ে এসে আবার আপনাদের সাথে মিলিত হতে পারি। আর আমরা একটু এখন যারা বিজনেস লিডার্স আছেন, অ্যাসোসিয়েশন লিডার্স আছেন, তাদের সাথে মিটিংটা করে আমরা মাননীয় বাণিজ্য মন্ত্রীর কাছে আমরা রিপোর্ট করব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
333 নাম্বার যেটা বলেছেন এটা
হ্যাঁ
333 কবে চালু হচ্ছে?
তো আগে থেকে চালু ছিল, এখন আমরা কি এটা বলতে পারি কিনা যে আগামী এক মাস, এই মাসের মধ্যে এই নাম্বারটা চালু করা হবে আবার, যে কোনো ভোক্তা বা বাজারে
হ্যাঁ জি। ও আচ্ছা, আমি বলতেছি যে 333-তে আমাদের প্রায় 8 ধরনের সেবা আছে। মানে আইভিআরে গেলে আপনি 1 2 3, কখনো কোনোটা হচ্ছে অভিযোগ, তথ্য, তারপরে আপনার কি বলে ভূমি, তারপরে আপনার স্বাস্থ্য, তারপরে বাল্যবিবাহ, ভিন্ন ভিন্ন সাইবার সিকিউরিটি, আলাদা আলাদা নাম্বার আছে। আমরা একটা ডিজিট দিয়ে দিব যেখানে যে আপনি দ্রব্যমূল্য সংক্রান্ত বিষয়ে আপনার কোনো তথ্য, অভিযোগ, পরামর্শ থাকলে প্রেস করুন এই নাম্বারে।
মানে সেই নাম্বারটাতে এখন বলছেন না, মানে কত হচ্ছে?
এই নাম্বারটা আমরা এখনো সেট করি নাই,
ওইটা একটু আচ্ছা, এটা কি টোল ফ্রি হবে?
নাম্বার চালু হবে আমরা বলি, হ্যাঁ,
এই নাম্বারটা কি টোল ফ্রি হবে? Toll free.
এখনো টোল ফ্রি আছে
Thank you.
আচ্ছা, আরেকটা বিষয়, আরেকটা বললেন, এটা তো আপনার ওই যে ভোক্তা অভিযোগ দিতে পারলো আর কি। আর আরেকটা অ্যাপস থাকবে কি নতুন, যেটা ওই যে বিপণন, বাজারজাত, এগুলো যে ওয়েবসাইট থাকবে?
না, ওইটা ওয়েবসাইট। হ্যাঁ, ওয়েবসাইট থাকবে।
তথ্য জানা যাবে,
ওয়েবসাইট থাকবে হচ্ছে প্রতিদিনের জেলা পর্যায়ের বাজার দর, আমাদের ঢাকার বাজার দর, পণ্যের তালিকা, সেই পণ্যের মূল্য, এবং সাথে ওখানে অন্যান্য যেগুলো অনলাইনে যেই মার্কেট প্লেসগুলো আছে সেগুলোর একটা তথ্য থাকবে।
সরকারি গুদাম এই ইনপুটটা দিবে কারা? এই ইনপুটটা তো যারা বাণিজ্য
এই ইনপুটটা দিবে হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের, না, কৃষি মন্ত্রণালয়ের একটা বিপণন অধিদপ্তর আছে জেলা পর্যায়ে, কৃষি বিপণন অধিদপ্তর, তারা প্রতিদিন জেলা থেকে এই ইনপুটটা ওয়েবসাইটে দিবে।
গভর্নমেন্টের কৃষি বিপণন
সফটওয়্যার,
হ্যাঁ, আর প্রাণী সম্পদ প্রাণীরটা দিবে, আর আইসিটি প্ল্যাটফর্মটা তৈরি করে দেবে, ইনফরমেশন ইনপুট তারা দেবে, প্রতিদিন আমরা এটা পাবলিশ করব, আর সেইটা বাণিজ্য মন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে অ্যাক্সেস থাকবে, আমরা ওটা দিয়ে দেবো ড্যাশবোর্ডে।
বুঝতে পারি
তাহলে ওনারা ক্লিক করলে বুঝতে পারবে যে আজকের বাজার দর কোথায় কত এবং কারা এখানে কি করছে। আর যদি কোনো ভোক্তা, কোনো ক্রেতা যে কোথাও প্রতারিত হয় বা ক্ষুব্ধ হয়, সাথে সাথে ওনারা 333-তে ফোন করবে, করে স্পেসিফিক ওখানে বলবে। আমরা দরকার হলে সেটার সাথে ভোক্তা অধিদপ্তরকে কানেক্ট করব, ওখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অন্যান্য যেগুলো সংস্থা আছে তাদেরকে আমরা কানেক্ট করব, ইনফরমেশনটা দিয়ে দেবো যাতে দ্রুত ওইখানে ব্যবস্থা নেওয়া যায়।
কারণ 333 থেকে এতদিন তারা এই অভিযোগটা করতে পারেনি, এখন এটাই আছে,
এইটা ছিল না,
আসলে ভোক্তা অধিকার অধিদপ্তরের সেপারেট কল সেন্টার ম্যানেজমেন্ট ছিল এবং হ্যাঁ
অন্যটা ছিল। হ্যাঁ,
না, আপনাকে না, আপনাকে না,
কি আচ্ছা, কিন্তু ওখানে যেটা
মানে সামনের দিকে তাকায়।
ও সামনে তাকায় বলতে বলছে।
হয়েছে, আমরা চাচ্ছি যে আসলে ইনফরমেশনের জন্য সরকারের যে কোনো তথ্যের জন্য একটা সেন্ট্রাল কল সেন্টার থাকুক, সেটা 333। আর জীবন বাঁচানোর জন্য পুলিশ, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্সের জন্য 999, কারণ অনেক সময় 999কেও অনেকে ফোন করে সাধারণ তথ্য চায়। এটা আমরা দেখছি, এর ফলে কিন্তু কল সেন্টারে ওখানে পুলিশের লোকজন ব্যস্ত থাকে অনেক সময়, মানে তবে আস্তে আস্তে কিন্তু এই 5-6 বছরে অনেকটা গুছায় আসছে। এখন কিন্তু প্র্যাঙ্ক কল খুব একটা আমরা পাই না, মানে মানুষ কিন্তু এখন অভ্যস্ত হয়ে গেছে, প্রথমে তো অভ্যস্ত ছিল না।
প্রথম দিকে তো অনেক বুঝতেও পারি না।
সো 333 যেহেতু আমাদের সেট আপ আছে, আমাকে বাণিজ্য মন্ত্রী মহোদয় বলছিলেন যে উনি একটা কল সেন্টার করতে চান। তখন আমি বললাম যে আলাদা কল সেন্টার না করে আমরা 333-তে একটা ডিজিট শুধু বলে দিই। 333-তে কল করার পরে দ্রব্যমূল্য সংক্রান্ত যে কোনো তথ্য, অভিযোগ, পরামর্শ, এটা একটু সেট আপ করেন, মানে ল্যাঙ্গুয়েজটা ফোন করুন, হয়তো ধরেন 8 বা 9, মানে সে তাহলে ওইটা করলো, তাহলে আমার নতুন করে কল সেন্টার নতুন করে, যেটা আমি বললাম নতুন করে কার্ড ছাপানোর দরকার নেই। সো মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বারবার বলছেন যে এই বর্তমান আন্তর্জাতিক অর্থনৈতিক সংকটে আমাদের অর্থ, মেধা, সময় অপচয়টা রোধ করতে হবে। তো আমার যেই সেট আপটা আছে আমার ওখানে, তার সাথে কিন্তু আবার যেটা আনির ভাই বললেন যে আমরা এখন কিন্তু বট ইউজ করব, সো চ্যাট বট ইউজ করতে পারবো, আমরা যেগুলো সেট কোশ্চেনগুলো আসবে ওগুলো আমরা উত্তরগুলো সেট করে দেবো। ফলে বেশি মানুষের বেশি বেতন না দিয়ে আমরা অল্প পয়সাও কিন্তু অনেক বেশি করতে পারবো। এবং এই ডেটাগুলো, হ্যাঁ, স্ট্যান্ডার্ডাইজেশন এবং পাশাপাশি এআই ইউজ। সো আমার ধারণা যে এটা 333টা আমরা 2 সপ্তাহের মধ্যে, আমরা সর্বোচ্চ 2 সপ্তাহ সময় নিচ্ছি, চেষ্টা করবো 31শে জানুয়ারির মধ্যে করার।